ইরান যদি পরমাণু বোমা তৈরির উপযোগী ইউরেনিয়াম সমৃদ্ধ করে, তাহলে দেশটিতে আবারও বোমা ফেলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুমকির পরই ইরানের রাজধানী তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করতে চাইলে খামেনির প্রতি অসম্মানজনক বক্তব্য বন্ধ করতে হবে ট্রাম্পকে। এদিকে হামলার শিকার পারমাণবিক স্থাপনায় জাতিসংঘ পরিদর্শন ঠেকানোর ইঙ্গিত দিয়েছে ইরান। বিস্তারিত সৃষ্টি ঘটকের প্রতিবেদনে।
ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার শেষ রাতে পশ্চিম তেহরানের এসলাম শহর, শাহরিয়ার সহ বিভিন্ন এলাকায় এসব বিস্ফোরণের শব্দ হওয়ার সাথে সাথে আবারও অঞ্চলটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। তবে ক্ষেপণাস্ত্র, ড্রোন কিংবা গোলা ঠিক কোন যুদ্ধাস্ত্র নিক্ষেপের ফলে বিস্ফোরণ ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। তেমনি কোথা থেকে হামলা করা হয়েছে বা কারা হামলা করেছে এবং হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এসব তথ্য এখনও অজানা। এরই মধ্যে ইরানের সঙ্গে ভবিষ্যতে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আশাবাদী ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা হামলা চালাবেন বলে জানিয়েছেন ট্রাম্প। এ সময় ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন বলেও জানান ট্রাম্প।
But I don't believe that they're gonna go back into nuclear anytime soon.
আমি মনে করি না তারা খুব দ্রুতই আবার পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারবে।
They spent over a trillion dollars on nuclear and they never got it together.
মার্কিন হামলায় তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
Uh, let me say that I've been saying twenty-five years, even as a civilian, you cannot let them have a nuclear weapon.
এসব কাটিয়ে উঠতে তাদের বছরের পর বছর লেগে যাবে। গতদিন Ayatollah Al Khamenei যুদ্ধে বিজয় ঘোষণা করেছেন। আমি বলতে চাই, দেশটির মানুষজন তাকে খুবই সম্মান করে, তাই তার জনগণকে সত্যি কথা বলা উচিত।
And that's what happened. It's been obliterated. It would be years before they could ever get going.
আর সত্যিটা হচ্ছে, যুদ্ধে ইরান আর ইসরায়েল দুই পক্ষই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
We won the war. We won the war. And I said, look, you're a man of great faith.
এদিকে ট্রাম্প যদি সত্যি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান, তাহলে তাকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি অসম্মান ও অগ্রহণযোগ্য ভাষা পরিহার করতে হবে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
گفتم ما هیچ آتش بس قبول نداریم، توقف عملیات قبول نداریم، ولی اگر
সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি।
رژیم صهیونیستی به حملات خودش.
একই দিন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুরোধ করেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইঙ্গিত দিয়েছেন যে তেহরান যে কোনো অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। এক্সের এক পোস্টে তিনি বলেন, তথাকথিত সুরক্ষা চুক্তির অজুহাতে বোমাবর্ষণের শিকার পরমাণু স্থাপনাগুলো পরিদর্শনের ওপর আইএইএ প্রধান যে জোর দিচ্ছেন তা অর্থহীন এবং সম্ভবত উদ্দেশ্য প্রণোদিত। এ সময় ইরান তার স্বার্থ, জনগণ এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নেওয়ার অধিকার সংরক্ষণ করে বলেও মন্তব্য করেন আরাকচি।